চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে, অতএব কোনো প্লেয়ার কিন্তু বিতর্ক করবেন না। ডেড বল, ডেড বল, আম্পায়ারের সংকেত ছাড়া বল, অতএব ওই বলটি সম্পূর্ণ বাদ বল, এটাকে ডেড বল বলা হয়। মোশাররফ বল করবেন নয় আলামিনকে। পরিষ্কার বল, আলামিন উদ্বোধনী ব্যাটসম্যান। আলামিন কিন্তু মাত্র বারোটি রান করে কিন্তু তিনি প্যাভিলিয়নের পথ করতে বাধ্য হলেন। তাদের পঞ্চম উইকেটে পতন ছাপ্পান্ন রানের মাথায়। এই ছাপ্পান্ন রানে তাদের কিন্তু পঁচিশটি রান এসে অতিরিক্ত রান থেকে বাইরান থেকে পঁচিশটি রান দিয়েছিল সাত নং ওয়ার্ড। তার মানে নতুন ব্যাটসম্যান মোহাম্মদ রিপন মাঠে প্রবেশ করলেন। ছাপ্পান্ন রানে কিন্তু পঁচিশটি রান কিন্তু অতিরিক্ত থেকে মাত্র একত্রিশটি রান কিন্তু তারা ব্যাট থেকে নিয়েছে এ পর্যন্ত।
ওদিন আসলে সব ছোট ছোট, আচ্ছা বড় বড় ছোট
বাকি রান কিন্তু সাত নং ওয়ার্ড তাদেরকে বোনাস হিসেবে দিয়েছে অনেকটা বলা যায়। নো হোয়াইট থেকে আসছে পঁচিশটি রান এখন পর্যন্ত। বল করবেন মোশাররফ, নতুন ব্যাটসম্যান নিয়ে রিপন। মোশাররফ মোকাবেলা করবেন রিপন। ড্রাইভ করেছেন, ওদিকে ফিল্ডিং হয়ে গেল আলামিন কর্তৃক, রান নেওয়ার সুযোগ নেই, রান যা ছিল তাই ছাপ্পান্ন।
কিরে মোল্লা এডি হবে না রে ভাই।
আবারও ড্রাইভ অন ড্রাইভ, নো বল, অতিরিক্ত আকারে একটি রান, দলীয় রান সাতান্ন, অতিরিক্ত থেকে ছাব্বিশটি রান।
আম্পায়ার করে আমি একটা ইয়ালো তোমা আম্পায়াররা ভুল ডিসিশন দেয় খালি যা।
আম বেড়ে ঠিকই দেয়।
আচ্ছা ভাই তুই চিল্লাইস না, আম্পায়ার যেটা দেখ তোরা তো গোপালগঞ্জ লোক কবি এডি
পাঁচ উইকেটের বিনিময়ে বজলুবাজার ক্রীড়া সংঘ।
এটা কোনের কি আছে এটা আম বের আম নেবো না,
এইটাই তো কবি তোরা সাল
ব্যাটিং রিপন
আম বের আম নেবো না,
এবং
হেবড়াটাই ঠিক আছে, হেবড়া নি কিনতে
অপরদিকে ঠেলে দিয়ে চারটি রান ওই রিপনের ব্যাট থেকে। এই চার রানের সুবাদে দলীয় রান দাঁড়ালো একষট্টি।
এই বেড়ি যদি চারি মারে ওরা কি হাতে এসে
পাঁচ উইকেটের বিনিময়ে বজলুবাজার ক্রীড়া সংঘ। বোলিং মোশাররফ, স্ট্রাইক প্রান্তে রয়েছেন রিপন। ফরওয়ার্ড ডেলিভারি রিপন ব্যাটে বলা করার চেষ্টা কিন্তু হয়নি, বল চলে গেল উইকেট রক্ষকের গ্লোভসে, ফলে কোনো রান নয়। রান যাচ্ছিল তাই একষট্টি। আরো একটি বল ফরওয়ার্ড ডেলিভারি বলা করতে ফিল্ডিং বোলিং ব্যাট রান নেওয়ার সুযোগ নেই। চমৎকার চমৎকার ব্যাটিং, চমৎকার ফিল্ডিং এবং অফ স্টাম্পের অনেক বাইরে, লেগ স্টাম্পের অনেক বাইরে, সঙ্গত কারণে জানিয়ে দিলেন হোয়াইট। অতিরিক্ত আকারে একটি রান, দলীয় রান বাষট্টি, পাঁচ উইকেটের বিনিময়ে। এবং আরো একটি চমৎকার বল হয়ে গেল নো বল, দলীয় রান তেষট্টি, অতিরিক্ত এক থেকে এসেছে এখন পর্যন্ত আঠাশটি রান।
এডি আমার এটা গুলিয়া দিতে আমার গরম লাগে হয়। ওরা তো ভিডিও নিতে
সাত নং ওয়ার্ড কিন্তু বোনাস হিসেবে তারা আঠাশটি রান দিয়েছেন এখন পর্যন্ত। এবং আরো একটি স্লোয়ার ডেলিভারি, রান আউটের সম্ভাবনা কিন্তু না। এরই সাথে সপ্তম ওভারের খেলা শেষ। সাত ওভারের শেষে দলীয় রান গিয়ে দাঁড়ালো, সাত ওভার শেষে দলীয় রান তেষট্টি, পাঁচ উইকেটের বিনিময়ে।
সাত শেষ বলে আট ওভার তেষট্টি রান লাগে আর বেশি কি বেশি অন লাগে কয় রান?
বিয়াল্লিশ রান লাগে, তেতাল্লিশ রান লাগে দিতে হইলে। তিন ওভার তেতাল্লিশ রান
বলও তো আছে, বল আছে না, বল আছে কটা?
হুম কেমনি নিবে তেতাল্লিশ
আঠারো বল আছে। আঠারো বল তেতাল্লিশ রান। এ ভালো করে খেলা
নেই নেই ম্যান আছে না এরপরে
আঠারো বলে বিয়াল্লিশ রান, আঠারো বলে বিয়াল্লিশ রান,
এই এই সার্কে যে এটি রান করতে
ধরে না
আঠারো বলে বিয়াল্লিশ রান,
সম্ভব।
বি বল না স্যার কে যে লং করে দিলে সম্ভব আছে।
কিন্তু অসম্ভব বলার কোনো কথা নয়। মাত্র বিয়াল্লিশটি রান, আঠারোটি বল বাকি রয়েছে। বল করবেন জুবায়ের আফফান, ব্যাট করেছিলেন কিন্তু ব্যাটে বলে অনেকটা শক্তিশালী জোর হয়নি, ফলে একটি ডট বল এগুলো জুবায়ের।
এ খাইবে বল কয় বল ডট এই দেখ
সতেরো বলে বিয়াল্লিশ, সতেরো বলে বিয়াল্লিশ।
আরে লেগ সাইড খেলা যাই।
আবারও অফের থেকে ডেলিভারি দুই ব্যাটসম্যান একবারের জন্য জায়গা বদল করে নিলেন। ষোলো বলে একচল্লিশ রান, ষোলো বলে একচল্লিশ।
এইটা আবার হুনাই কে ব্যাটিং করে, ব্যাটিং তো কাপ দিবে
দেখা যাক ফজলুবাজার ক্রীড়া সংঘ কি আজকে ষোলো বলে একচল্লিশ রান করতে পারে, জয় বন্দর খুঁজতে পারে কিনা, জয় নিয়ে মাঠ ছাড়তে পারে কিনা। জুবায়ের বল করবেন রিপনকে এবং বোলিং ব্যাক ড্রাইভ ওয়ান ড্রাইভ, ওখানে ফিল্ডিং হয়ে গেল, রান নেওয়ার কোনো সুযোগ নেই। পনেরো বলে একচল্লিশ রান, পনেরো বলে
গ্যাপে ফিরে না, বল ফিরে সোজা।
এটা ফিরে বেলে কি
একচল্লিশ। আবারও অফের দিকে ডেলিভারি দুই ব্যাটসম্যান একবারের জন্য
এটা ঠেকতে আর ভালো লাগে, নাহলে সাইডে দিত।
না, রান নয়। চোদ্দ বলে একচল্লিশ রান, চোদ্দ বলে একচল্লিশ।
লং করে দিলে সম্ভব আছে। হ্যাঁ এক কুইতে হাত দিস
রিপনের চারটি রান রিপনের ব্যাট থেকে
এ হাতে হেন্দে দি হেন্দে
কি আর বল ফাই দেয় না, বল বল
ডাবলটা দিছি বেটা।
খাইলে কি যে শীত হাত দিও না।
সাঁইত্রিশ রান, তেরো বলে সাঁইত্রিশ রান।
তুই সেইটা গেছি কে
আবার একটি চমৎকার চার ওই রিপনের নো বল, মোট পাঁচ রান,
না, ছটা বল ফিরে নিতে আয়া পড়ো,
আবার তো নো
আর পাঁচটি রান ওই রিপনের ব্যাট থেকে,
ফিরে চালা আয়া পড়ো, পাঁচ ছটা বল ফিরে চালা আয়া পড়ো।
রিপনের ব্যাট থেকে আরো পাঁচটি রান, চারটি রান।
এই রান্ডি এই রান্ডি
জুবাই লাস্ট বল মোকাবেলা করবেন রিপন
গেছি কে
এবং চার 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 চার
রানে মধ্যে বল বল ধরিয়ে বল লয়ে গেছে
দলীয় রান
এতে কয় বল এতে কয় রান আইব কইতে, দেখছেন তিনটা বল ফিরে লইছে, বারো রান লইছে তেমনি।
গাইয়া ভাইয়া। পাঁচ রান দশ রান পর চার রান আবার
সাতাত্তর ওভার শেষ, সাতাত্তর রান, বারো বলে উনত্রিশ, বারো বলে
এ বেড়ে তো ফিরে এর গায়ে শক্তি আছে, এর দ্বিতীয় বল বাউন্স
বারো বল উনত্রিশ রান বারোটা।
উনত্রিশটি রান প্রয়োজন ওই মৌলভীবাজার ক্রীড়া সংঘকে জয়ের জন্য।
এমনি তো হয়, বারো বলের মধ্যে দুই রান করে
আর হইব না।
এবারটা সাফ এবারটা সাফ ওটা দেখতেছি আমি
বারো বলে উনত্রিশ রান,
আপনার এই তিনটা সাইডে সাইড ফিরে তাহলে লইব,
জুয়ার এগুলো এগুলো ফিরাইতে পারে না, বোলিং ভালো হচ্ছে না।
আমি দেখেন হইব ফিরে তাহলে লইব, আর অন ফিরাইব, যাবে ফিরাইব।
না আর না ডাল ফিরে মুশারিফ বল ভালো করবো।
একদম স্ট্রং খাড়া করবি। আম্পায়ার ডুপ্লিকেট করে আঙ্গুল লাগে।
আনু ফেলে নু খাইবে, তো দিনও খাইছে ছাপ্পান্ন খাইছে।
বারো বলে উনত্রিশটি রান লাগবে জয়ের জন্য প্রয়োজন। বোলিং করেন মোশারেফ, বোলিং মোশারেফ, ওইদিকে ব্যাটিং করবেন আফসান এবং স্লো ডেলিভারি, রান আউটের সম্ভাবনা কিন্তু না। এগারো বলে আঠাশ রান, এগারো বলে আঠাশ রান প্রয়োজন ওই এবং
এর বল ভালো হইব।
ইয়েস
ড্রাইভ করেছিলেন, পিছনে চলে গেল, রান নেওয়ার কোনো সুযোগ নেই।
হয় না হয় না
দশ বলে আঠাশ রান, দশ বলে আঠাশ রান, দশ বলে আঠাশ রান এবং নয় বলে আঠাশ রান,
এর বেড়েতে না দিলে ফিরে না, বেড়েতে দিলে রাখতে পারবো না, এর কাছে শক্তি। আরে বেড়েতে না দিলে হিট করতে পারবো না।
নয় বলে আঠাশ রান,
নয় বলে আঠাশ রান। ক্রিকেটের শেষ বলে কোনো কথা নেই। এবং আরো একটি বল হয়ে গেল, চমৎকার ডেলিভারি, ডট বল। আট বলে আঠাশ রান,
আট বলে আঠাশ রান।
আজ মোশারিফ বল ভালো করতে আমরা ম্যাচ যদি জিততে
আট বলে আঠাশ রানের প্রয়োজন এই বলতে বলে।
আম্পায়ার আমি রেডি। এই আম্পায়ার রেডি বুঝতে পারবো না, এটা কোন নো বল, এটা কিনতে দিল আম্পায়ারে
নো বল হে দেয় না বেটা,
কি নো দিছে?
হবে না
কোন নো এটা দেখাইবো তো, এই নো I no না নিয়ে
আর নোটো দিয়ে আগে খুশি
দেখা যাক তিনি নতুন জীবন কতটুকু কাজে লাগাতে পারেন। রিপন, আট বলে আঠাশ রান। মোশাররফ বল করবেন রিপনকে।
ইয়েস
আমি জেনে গেলে সরাসরি umpire.
I umpire not out দিয়ে দিছেন।
not out, not out দিছে।
সাত বলে সাতাশ,
সাত বলে সাতাশ, কয়টা চার লাগে? চার লাগে প্রত্যেক বলে বলে
এবার লাগবে
সাত বলে সাত হলে জিতা এই সব।
পাঁচের মতো কিন্তু নোমাসল্যান্ডে। এর সাথে
ছয় বলে ছয়টা চার হলে কয়টা না আরে হয়ে যাবে না, না ছয় বলে চারটা চার হলে হয়ে যায় না
ছয় বলে কেমন কয় কেমন
ছয় উইকেটের বিনিময়ে
চব্বিশ রান রান করেন।
আড়াইশো
ও দিচ্ছি
বজলু বাবার ক্রীড়া সংঘ
সাতাশ সাতাশ লাখ আমার সাতাশ
আঠাশটি রান।
নোট হচ্ছে না হয়, এই বল একটা ছাড়া দিবি, নো হলে না হয়।
ছয় বল থেকে আঠাশ রানের প্রয়োজন, সরি সাতাশ রান, ছয় বল থেকে সাতাশ রানের প্রয়োজন ওই বজলু বাজার ক্রীড়া সংঘের। এবং
ইয়েস, আর মাত্র পাঁচটা বল আছে। জিত জিতে দিবি বল আসলে
মাত্র আঠাশটি রানের সাতাশটি রানের প্রয়োজন। অনেকটা জয়ের সুঘ্রাণ নিশ্চয় সক্ষম হওয়া ক্রীড়া।
এই চিল্লা চিল্লা সবাই চিল্লা, সকালে না খাওয়ামু।
সাতাশ রান, পাঁচ বলে সাতাশ রান। এখানে আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আম্পায়ার আমি এখানে
এ ওই এলাকা খেলা সাইডা দিছে, এটা কয়
না, আমি ব্যাটিং এ বল ছেড়ে দিছি
না বেরিয়ে কারে গুলো নাইলে ছেড়ে দিই, মানে আমি বেরিয়েছি ওয়েট।
এখানে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, যেহেতু আম্পায়ার একটা দেখেন এই সিদ্ধান্ত একজনকে বললেই হয়।
এই তানজিল্লা তুই কি বল করস? আরে স্যাংরাম সাই হর সাই ভাই তো হরম তো আমি আর ধরবো
এখানে কি রান হবে স্যার রান হবে,
কি ভাই, কি অবস্থা?
রান হবে নাকি না ডেড বল হবে?
খেলা কি গরম?
এই বল কিন্তু
খেলা গরম মানে
ওরা কত করছে?
ওরা রান হয়ে গেছে।
ওয়াইড, এক রান, দলীয় রান আশি,
কয় ওভারে কয় রান লাগে?
আর পাঁচ বলা লাগে তোমার ছাব্বিশ রান।
ছাব্বিশটি রান লাগবে
বল করে পাগলামি করে বল।
পাঁচটি বল থেকে।
ও ও চার বলে ছাব্বিশ, চার ষোলো, চার ছয় কি চার ছয় ষোলো।
চমৎকার ডট বল ওই তানজিলের, চার বল থেকে ছাব্বিশ রান, শর্ট পিচে এটা সম্ভব না এবং চার রান।
আর কি দরকার নাই দেখা নে, হাত পা ব্যথা পাইস না, না দরকার নাই।
তিন বল থেকে বাইশ রান, তিন বলে বাইশ রান, তিন বলে তিন বলে বাইশ রান এবং দুই বলে বাইশ রান।
ও
জয়ের বন্দরে সাতটা হোয়াট ক্রীড়া চক্র এবং এক বলে বাইশ রান, এক বলে বাইশ রান এবং
ও
ক্রীড়া সম্পর্কে যারা আজকের ম্যাচটি দেখেছেন, উপভোগ করেছেন, সকলকে আমাদের
আরে এই বলাই চিল্লাইবি আমি
ধন্যবাদ জানাচ্ছি।
আরেকটা খেলতে গেলে।